জয় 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 শনিদেব।
চন্দ্রসেন, তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে। তোমাকে তোমার রাজ্যে সুরক্ষিত পৌঁছে দেওয়া হবে।
না না না!
বিক্রমাদিত্য, আমার সঙ্গে এরকম দুর্ব্যবহার করো না। তুমি যদি চাও আমাকে শুলে চড়িয়ে দাও, যদি চাও তো আমাকে কারাগারে বন্দি করে রাখো, কিন্তু আমাকে আমার প্রজাদের সামনে আমার রাজ্যে ফিরিয়ে দিও না।
যেন বেঁচে পালিয়ে না যায়। বিক্রমাদিত্যের পিছু নাও। উজ্জয়িনী নরেশ, চক্রবর্তী সম্রাট মহারাজ বিক্রমাদিত্য, শেষ পর্যন্ত তুমি আমার ফাঁদে ধরা দিলে। আমি তোমায় বলেছিলাম না, আমাকে মৃত্যুদণ্ড দাও, না হলে আফসোস করবে। আজ এই চন্দ্রসেন তোমাকে দেওয়া প্রতিশ্রুতি পালন করবে। ওঠো উজ্জয়িনী নরেশ, আর উঠে তোমার মৃত্যুকে নিজের চোখে দেখো। কে তুমি?
আমি আমি ঘোড়ার নাল লাগাই, আপনারই আস্তাবলের ঘোড়ার দেখাশোনা করি।
যদি তুমি আমাদের সেবক হও, তাহলে আমাকে দেখে পালালে কেন?
আসলে আপনাকে আমি চিনতে পারিনি মহারাজ, আপনার চিৎকার শুনে ভয় পেয়ে এখানে পালিয়ে এসেছি।
জয় জয় শনিদেব, জয় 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 শনিদেব, জয় জয় শনিদেব,
বিক্রমাদিত্য, তোমার স্ত্রীর ভক্তির শক্তিতে আমি তোমার বিন্দুমাত্র ক্ষতি হতে দেব না, কিন্তু তোমার কর্ম আর অহংকারের জন্যে দুঃখ তো তোমাকে পেতেই হবে।
এদিকে না, হ্যাঁ এদিকে এদিকে, হুম হ্যাঁ।
সর্বনাশ! আরে এটা কি তুলে এনেছিস? আরে শুনছো, কোথায় গেলে? আরে দেখো, তুমি কাদের ওপরে বিয়ের দায়িত্ব ছেড়ে দিয়েছো। আরে ও আমাদের ভিখারি করে ছেড়ে দেবে।
আরে কি হয়েছে? আরে হলোটা কি?
কাকিমা, তুমি ছোটখাটো ব্যাপারে একটু বেশি মাথা ঘামাচ্ছ।
আরে তোরা
আরে শোনো না, একজন শিল্পী আমাদেরকে এই ছবিটা উপহার দিয়েছেন একেবারে বিনামূল্যে।
বিনামূল্যে?
বিনামূল্যে?
হ্যাঁ, কারণ ভীমা এই ছবির মানে ওনাকে বুঝিয়ে দিয়েছেন।
এটা তোমার মনের হাঁস যে বহু জন্ম ধরে নিজের মুক্ত খুঁজছে, সেটা পাওয়ার পরেই এর আত্মা তৃপ্তি লাভ করবে।
আমি তো আগেই জানতাম যে আমাদের ভীমা কোনো সাধারণ ব্যক্তি নয়, এ হলো খাঁটি হিরে। কিন্তু এই হিরেকে চেনার জন্য জহুরির চোখ চাই।
হুম, জহুরির চোখ। আরে সামলে রাখো তোমার হিরে, একদিন এই হীরের জন্যই তুমি মরবে, দেখে নিও। হুম।
ভীমা, বরযাত্রী আসতে আর দুদিন বাকি, সব ব্যবস্থা ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ কাকা, সব কাজ ঠিক সময় হয়ে যাবে।
ব্যাস, আমি শুধু এটাই চাই যে সব কাজ ঠিকঠাক হোক। ভীমা, সব সামলে নিও।
ভীমা, সত্যি করে বলো তো তুমি কে?
এটা আবার কিরকম প্রশ্ন? আমি ভীমা কেন?
একটা মেয়ের চোখকে তুমি ধুলো দিতে পারো না। যখন তুমি এই চিত্রকারকে ছবির মানে বোঝাচ্ছিলে তখন আমি তোমার দিকেই দেখছিলাম, আর তখন কেন জানি না আমার মন বলল যে তুমি ভীমা নও। ভীমা, তুমি মিথ্যে কথা বলো না, তুমি আমার মাথায় হাত দিয়ে বলো যে তুমি কে।
না শিপ্রা, আমি তোমাকে কথা দিচ্ছি যে সঠিক সময় এলে আমি তোমাকে সব সত্যি বলবো।
আলোলিকা, তুমি এত রাত্রে কি ব্যাপার? আরে আরে আলোলিকা, কি করছো তুমি?
ভীমা, ভীমা, আমি মন থেকে তোমাকে আমার স্বামী হিসেবে গ্রহণ করেছি। এই নাও সিঁদুর, এটা আমার সিঁথিতে পরিয়ে দিয়ে সারা জীবনের মতো নিজের করে নাও।
আলোলিকা, এটা হতে পারে না।
কেন এটা হতে পারে না?
আলোলিকা, আমি তোমাকে আগেই বলেছি আমার বিয়ে হয়ে গেছে। আমি কারুর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, আর আমার ধর্ম নিজের প্রাণের থেকেও প্রিয়। আর এখন তো তোমার বিয়েও ঠিক হয়ে গেছে, দুদিনের মধ্যেই তোমার বরযাত্রী আসবে। তোমার তো এখন অন্য কারুর দিকে তাকানোও পাপ।
তোমার ধর্ম, যে ধর্ম আমাদের ভালোবাসাকে মানে না, সেটা ধর্ম নয়, অধর্ম। আর আমি এরকম ধর্ম মানি না। ঠিক আছে, যদি এটাই তোমার সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে আমিও সিদ্ধান্ত নিচ্ছি যে আজকে হয় তুমি এই সিঁদুর আমার সিঁথিতে পরিয়ে দিয়ে আমায় সারা জীবনের মতো নিজের করে নেবে, নয়তো আজকে আমি তোমার ধর্মকে খুন করে সেই রক্তের দাগ তোমার চরিত্রে এমনভাবে লাগাবো যে তুমি সারা জীবনও সেটা মুছতে পারবে না। আহ! ঠিক আছে, যদি তুমি এটাই চাও তাহলে আমি মেনে নিচ্ছি।
আলোলিকা, এসব কি করছো তুমি? আলোলিকা!
মা, বাবা, মা, বাবা।
কি হয়েছে আলোলিকা?
বাবা, ও ও আমার সাথে।
আরে তুমি অন্ধ নাকি? সবকিছু তো তুমি নিজেই দেখতে পাচ্ছ। অলক্ষণে সর্বনাশা ছেলে, কি করেছিস তুই আমার মেয়ের সাথে? হ্যাঁ, রাক্ষস কোথাকার! আরে আমরা তোকে থাকতে দিয়েছি এখানে, আর তুই আমারই মেয়ের সর্বনাশ করার চেষ্টা করছিস।
কি রে ভীমা, তোর কি মতিভ্রম হয়েছিল? কি করেছিস ওর সাথে বল? চুপ কেন? আরে জবাব দে।
আরে ও এমনিতে কোনো উত্তর দেবে না, ওকে মেরে পিঠে ছাল চামড়া তুলে দিলে তবে ও বলবে। যাও গিয়ে কোতোয়ালকে ডাকো আর ধরিয়ে দাও এই রাক্ষসটাকে।
দাঁড়াও কাকিমা, আলোলিকা সত্যি করে বল কি হয়েছে?
কি ব্যাপার শিপ্রা?
কাকা, ভীমা নির্দোষ, ও ভীমাকে পছন্দ করে। বল আলোলিকা, এই সিঁদুরে কৌটোটা এখানে কি করে এলো?
অলক্ষণী মেয়ে, তোকে আমি জন্ম দিয়েছি বল? আমি আজ তোকে আমি মেরেই ফেলবো। আরে তুই জন্মেই মরে গেলি না কেন? চল চল, ভেতরে চল।
সম্রাট কারঙ্গের জয় হোক।
সম্রাটের জয় হোক, সম্রাটের জয় হোক।
সব ব্যবস্থা হয়ে গেছে?
হ্যাঁ সম্রাট,
হ্যাঁ সম্রাট। আমাদের এই কাজ সফলভাবে সম্পূর্ণ করতে হবে। আর হ্যাঁ, একটা কথা যেন মনে থাকে, কারাঙের কাছে সব ভুলের কিন্তু একটাই শাস্তি আছে, মৃত্যুদণ্ড। বুঝেছ?
হ্যাঁ সম্রাট।
হ্যাঁ সম্রাট। তোমার কাজ হলো তুমি সবার আগে কাকা মহারাজের মৃত্যু নিশ্চিত করবে।
ঠিক আছে সম্রাট।
আর তুমি তুমি রাজকুমারী মঞ্জুলিকে চিরকালের জন্য ঘুম পাড়িয়ে দেবে।
হ্যাঁ সম্রাট।
আর বাকি থাকলো ওই নবরত্ন, তাদেরকে চিরতরে শেষ করে দেবার কাজ আমি তোমাদের দুজনকে দিলাম।
হ্যাঁ সম্রাট।
ঠিক আছে সম্রাট।
আর ওই আদিত্যবর্ধনকে আমি নিজে আমার এই হাত দিয়েই মুক্তিদান করব। চলো।
সম্রাটের জয় হোক। আদিত্যবর্ধন তার কক্ষের ভিতরেই রয়েছেন।